বিমানের বোর্ডে বড় রদবদল, নেপথ্যে কি বোয়িং কেনার প্যাকেজ ডিল? কেন পাল্টে গেল এয়ারবাসের সিদ্ধান্ত? হঠাৎ করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালনা পর্ষদে বড় পরিবর্তন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা থেকে শুরু করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সবাই এখন সবাই এখন বিমানের পরিচালক। কিন্তু এই নিয়োগ কি কেবলই প্রশাসনিক রদবদল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কয়েকশো কোটি ডলারের বোয়িং কেনার গোপন কোনো প্যাকেজ ডিল? কেন শেখ হাসিনার সরকার এয়ারবাসের দিকে ঝুঁকেছিল এবং কেন ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় এসেই আবারও বোয়িংয়ের দিকে ফিরে গেল? আজকের ভিডিওতে আমরা বিমান কেনার এই আন্তর্জাতিক রাজনীতির অন্দরমহল নিয়ে অনুসন্ধান করব। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব এবং ইসি সচিব আখতার আহমেদ, এই তিন হেভিওয়েট ব্যক্তিকে বিমানে বিমানের বোর্ডে আনা হয়েছে এমন এক সময়ে যখন বোয়িং কেনার প্রক্রিয়া খুব দ্রুত এগোচ্ছে। আশ্চর্যের বিষয় হলো, এই বিশাল আন্তর্জাতিক কেনাকাটার জন্য এখনও কোনো দর যাচাই কমিটি গঠন করা হয়নি। তবে কি চুক্তি চূড়ান্ত করার পথ আগেই পরিষ্কার করে রাখা হচ্ছে? পেছনের ইতিহাসটা একটু দেখে নেওয়া যাক। যুক্তরাষ্ট্র সাধারণত তাদের বোয়িংয়ের মতো কৌশলগত পণ্যগুলো দুর্বল অর্থনীতির দেশের কাছে স্বাভাবিক বাজার দরে বিক্রি করে না। sheikh hasina সরকার যখন বোয়িংয়ের চড়া মূল্য এবং কঠিন শর্ত নিয়ে দর কষাকষি করেছিল, তখন ওয়াশিংটন তাতে সায় দেয়নি। এর প্রতিবাদ হিসেবে দু হাজার চব্বিশের শুরুতে আওয়ামী লীগ সরকার ফরাসি প্রতিষ্ঠান এয়ারবাস থেকে দশটি উড়োজাহাজ কেনার নীতিগত সিদ্ধান্ত নেয় এবং এটি ছিল যুক্তরাষ্ট্রের প্রতি একটি সুস্পষ্ট বার্তা। কূটনৈতিক মহলে গুঞ্জন আছে, এয়ারবাস বেছে নেওয়ায় ওয়াশিংটন সন্তুষ্ট ছিল না। সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসও বোয়িং কেনার প্রস্তাবটি সরাসরি দিয়েছিলেন। আগস্টে পট পরিবর্তনের পর চিত্রটি দ্রুত বদলে যায়। দু হাজার পঁচিশ সালের চব্বিশে নভেম্বর বোয়িং আবারও প্রস্তাব পাঠায় এবং ডক্টর ইউনূসের সরকার তাতে নীতিগত সম্মতি দেয়। যে বোয়িংয়ের চড়া দাম আর শর্তের কারণে শেখ হাসিনার সরকার মুখ ফিরিয়ে নিয়েছিল, সেই বোয়িং এখন আবারও বাংলাদেশের আকাশে ওড়ার অপেক্ষায়।
প্রশ্ন উঠেছে, বাংলাদেশের মতো দুর্বল অর্থনীতির দেশগুলো কি আসলেই দর কষাকষি করতে পারে, নাকি তাদের উপর একটি নির্ধারিত দাম এবং শর্ত চাপিয়ে দেওয়া হয়? ডোনাল্ড ট্রাম্প নিজেও বিভিন্ন সময় দাবি করেছেন যে বাইডেন প্রশাসন বাংলাদেশের সরকার পরিবর্তনে ভূমিকা রেখেছে। যদিও এর দালিলিক প্রমাণ নেই, তবে সরকার বদলের সাথে সাথে বাংলাদেশ বিমানের কেনার উৎস এয়ারবাস থেকে বদলে বোয়িং হয়ে যাওয়াটা বড় এক প্রশ্নের জন্ম দেয়। একটি রাষ্ট্র যখন আন্তর্জাতিক বড় চুক্তি করে, তখন সেখানে স্বচ্ছতা এবং জাতীয় স্বার্থ সবার আগে থাকার কথা। বোয়িংয়ের সাথে এই চুক্তি চূড়ান্ত হলে তার শর্ত আর মূল্যই বলে দেবে বাংলাদেশ কি নিজের স্বার্থ রক্ষা করতে পেরেছে, নাকি আন্তর্জাতিক চাপের মুখে একটি নির্ধারিত দামে চুক্তি মেনে নিতে বাধ্য হয়েছে। আপনার কি মনে হয়, বিমানের এই বড় কেনাকাটার পিছনে কি রাজনৈতিক কোনো সমীকরণ আছে? কমেন্টে আপনার মতামত জানান। ভালো থাকুন, ধন্যবাদ।